কাশি হলেই গরম পানি খাও বললেই কিউরেট। আরে ভাই, গরম পানি কি কোনো জাদুর জিনিস নাকি? তাহলে তো হাসপাতালেই লাগবে না, পানির কল খুললেই চিকিৎসা শুরু করে দিই। এমনভাবে মানুষ গরম পানি খায় যেন সেটা কাশির ওষুধ না, সুপার হিরোর সিরাম। বাংলাদেশে আমরা অনেকে বিশ্বাস করি কাশি হলেই গরম পানি, গলা ব্যথা হলেই গরম পানি, সর্দি জ্বরেও গরম পানি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই গরম পানি আসলে কাশি সারায় না শুধু সাময়িক আরাম দেয়? আসল সত্যি হলো, গরম পানি গলা নরম করে, গলায় জমে থাকা মিউকাস বা শ্লেষ্মা পাতলা করে, তাই একটু আরাম লাগে। কিন্তু ভাই, ভাইরাস ইনফেকশন, ব্যাকটেরিয়া, অ্যালার্জি এগুলোর আসল সমাধান তো এটা না। আপনি যদি অ্যালার্জির কাশিতে ভোগেন আর দিনে আট গ্লাস গরম পানি খান, তাহলে কি অ্যালার্জি চলে যাবে? এক ভদ্রলোক তিন দিন ধরে গরম পানি খাচ্ছিলেন, কাশি না কমে বরং গলা পুড়ে ফোসকা পড়ে গেছে। পানি গরম করব ঠিক আছে, কিন্তু গলাও তো একটা মানবিক জিনিস, পাতিল না। তো এখন করণীয় কি? গরম পানি খেতে পারেন, কিন্তু সেটাকে ওষুধ ভাবা যাবে না। কাশি যদি তিন দিনের বেশি থাকে, সাথে জ্বর, বুক ব্যথা হয়, ডাক্তার দেখান। ঘরোয়া টোটকা যেমন লবণ পানি গড়গড়, মধু, লেবু এগুলো কিছুটা সহায়ক হতে পারে। অ্যালার্জি হলে হালকা অ্যান্টিহিস্টামিন, কিন্তু সেটা নিজ থেকে নয়, ডাক্তারের পরামর্শে। গরম পানি সত্যি কাশির ঔষধ হতো, তাহলে ডাক্তারের নাম হতো ডক্টর পানিওয়ালা। তাই গরম পানির উপর এত ভরসা কইরেন না ভাই। আর যদি এই ভিডিও দেখে কেউ রাগ করেন, তাহলে ঠান্ডা পানি খেয়ে ঠান্ডা হন। তাল মিলিয়ে বলি, যদি শেয়ার না করেন তবুও একটা কমেন্ট করে বলুন, আপনি গরম পানির ভক্ত নাকি সন্দেহবাদী। সাবস্ক্রাইব করেন, কারণ সামনে আসছে লেবু মধু খেলেই কি করোনা দূর হয়। আর নিচে লিখে যান পরবর্তী ভিডিও কোন ভুল বিশ্বাস ভাঙ্গি।